থ্যালাসেমিয়ার আমাদের আসলে রুগী যারা আছে তাদের গুরুত্বপূর্ণ ইস্যু কিন্তু আমাদের কি রক্ত সবসময় 9-10 একটা মেনটেন করা, যাতে স্বাভাবিক লাইফ সে করতে পারে। এই ক্ষেত্রে রক্ত তো আমাদের যখন দিতে হবে সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এই রক্ত বারবার ট্রান্সফিউশন যদি সেটা প্রপার স্ক্রিনিংয়ের মাধ্যমে না হয় তাহলে অনেক থ্যালাসেমিয়া রুগী দেখা যায় hepatitis B virus, C virus সহ অন্যান্য রোগে কিন্তু আক্রান্ত হয়। অর্থাৎ এখানে একটা স্ক্রিনিংটা খুবই গুরুত্বপূর্ণ, আর কি প্রপারলি স্ক্রিনিং করে ব্লাড দেওয়ার যেমন ইস্যু আছে, সেই সাথে সাথে আর একটা ইস্যু সেটা হচ্ছে যে আমরা অনেক সময় থ্যালাসেমিয়া রোগীর কিন্তু আসলে কি লাগে, আমাদের শুধু আমরা জানি যে তার আরবিসি বা প্যাকসেল অংশটুকু লাগে, অনেক সময় ফ্রেশ হোল ব্লাড, পুরো হোল ব্লাডটাই দেওয়া হয়। আমার মনে হয় একটা ব্লাড থেকে কিন্তু আমরা মাল্টিপল পার্সনকে উপকার করতে পারি। যার সাদা অংশ লাগবে, এফএফপি লাগবে তাকে দিতে পারি, যার শুধু লাল অংশ বা হেমোগ্লোবিন লাগবে তাকে কিন্তু শুধু আমরা আরবিসি দিতে পারি। তো থ্যালাসেমিয়া রোগীর কিন্তু শুধু প্যাকসেল অংশটুকু লাগে, তো সেইগুলোই আর কি দেওয়া জরুরি। তার সাথে সাথে অনেক সময় দেখা যাচ্ছে সাদা অংশ আসলে কিন্তু ট্রান্সফিউশন রিলেটেড বিভিন্ন ধরনের রিয়াকশন হয়, তো সেই রিয়াকশনগুলো বন্ধ করার জন্য হলো আমাদের সাদা অংশটা আর কি না দিয়ে যেতে পারলে ভালো। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের বিভিন্ন জেনোটাইপিংয়ে HLA typing বলে একটা ইস্যু আছে, ওটাও অনেক সময় ম্যাচ ব্লাড দিতে হয়, না হলে অনেকের ক্ষেত্রে সবার ব্লাড সবার দেখা যাচ্ছে শরীরে শ্যুট করে না, সেটাও একটা ব্যাপার আছে। তো এটাও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে রোগীরা বিড়ম্বনায় পড়ে। তো এই যে রক্ত দেওয়াকে কিভাবে কমানো যায় এর জন্যই কিন্তু আর কি চিকিৎসা বিজ্ঞানে নিরলসভাবে কিছু মানুষ, কিছু বিজ্ঞানী কাজ করে যাচ্ছে এবং তারা কিন্তু নতুন নতুন ওষুধ আনতেছে, যার কারণে যে আমরা কিভাবে ব্লাড না দিয়ে ওষুধের মাধ্যমে হেমোগ্লোবিন লেভেলটা ভালো রাখা যায়। এবং অলরেডি কিছু ওষুধ আমাদের বাজারে চলে আসছে, আমরা ইউজ করতেছি, যেটা কিনা আমাদের যে আমরা বলেছি প্রথমেই যে থ্যালাসেমিয়ার কারণটা হচ্ছে যে লোহিত রক্তকণিকা ভেঙে যাওয়া, তার মূল কারণ হচ্ছে কি হেমোগ্লোবিনের যে স্ট্রাকচার তার মধ্যে যে চেইন আছে ফরমেশনে সেটির ইমব্যালেন্স। তো ইমব্যালেন্সকে ব্যালেন্স আনার মাধ্যমে যে কিছু মেডিসিন আসছে ব্যালেন্স আনার মাধ্যমে হেমোলাইসিসটা ব্লাড লোহিত রক্তকণিকা ভাঙা কমার মাধ্যমে হেমোগ্লোবিন লেভেলটা ঠিক রাখতেছে। নতুন করে আমরা বলতে পারি থ্যালিডোমাইড, হাইড্রোক্সিকার্বামাইড, এরকম বিভিন্ন ধরনের ওষুধ আসছে। তো আমাদেরকে আসলে রোগটা নির্ণয় করা যেমন জরুরি, সচেতন হওয়া জরুরি, প্রপার ডাক্তারের কাছে যাওয়াটাও খুবই জরুরি। কারণ প্রপার ডাক্তারের কাছে গেলে যারা এই রোগের চিকিৎসা করে থাকে, রক্তরোগ বিশেষজ্ঞ বা হেমাটোলজি যারা চিকিৎসা করে থাকে তাদের কাছে গেলে এই ওষুধগুলো কিন্তু অনেক ক্ষেত্রে প্রয়োগ করলে রক্ত নেওয়া ছাড়াই, অনেক রোগী আছে রক্ত নেওয়া ছাড়াই কিন্তু সে তার হেমোগ্লোবিনটা মেনটেন করতে পারতেছে, ভালো থাকতেছে। তো এই উন্নত চিকিৎসা, আরও নতুন নতুন ওষুধ কিন্তু আবিষ্কার হচ্ছে। কিছু ওষুধ আছে অবশ্যই অনেক ব্যয়বহুল, আমাদের দেশের পক্ষে এখনও সেটা ব্যবহার করা কঠিন, কিন্তু সহজলভ্য ওষুধও কিন্তু আছে যেগুলো আমরা অনায়াসে ব্যবহার করছি এবং গরিব পেশেন্ট যারা আছে তারা কিন্তু সেটা খেতেও পাচ্ছে এবং অনেকেই আছে দেখা যাচ্ছে ব্লাড ছাড়া কিন্তু তারা ভালো থাকতেছে।